খলিলদা।
বক্তব্য রাখি, আমি করিনি বক্তব্য, আমি মাথায় আমি যেটা দেখছি প্রতিদিন এগুলো তো বলছি।
হয়েছে সব? তারপর ক্যামেরাটা ঘুরিয়ে নিন সব। আমি সবাইকে অনুরোধ করবো ক্যামেরাটা একটু গোটাটা ঘুরিয়ে নিন, ঠিক আছে? এক জায়গায় হ্যাঁ কাটসাট নিচ্ছ।
বলছেন লাস্টে নিয়ে নেবো।
ধন্যবাদ আপনাদেরকে। ইলেকট্রনিক মিডিয়া থেকে শুরু করে প্রিন্ট মিডিয়া সবাই যারা আপনারা এসছেন, আমাদের বিভিন্ন চ্যানেলের যারা এখানকার লোকাল এসছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আপনার মধ্য দিয়ে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা, জঙ্গিপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা, দুই জেলার একত্রে আমরা আজকে কালকের গতকাল পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বাংলার মানুষের জন্য বাজেট, সেই বাজেটে আমরা মুর্শিদাবাদের মানুষের পক্ষ থেকে আমরা মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা জানাই, সালাম জানাই, প্রণাম জানাই, অভিনন্দন জানাই। তাই আমরা এখানে দুই জেলার সভাপতি যেমন আছেন, মহিলা সভাপতিরা আছেন, সভাধিপতি আছেন, কর্মাধ্যক্ষ আছে, জেলা পরিষদের মেম্বার আছে, আমাদের সিনিয়র লিডাররা আছে, আমার মানে বহরমপুরের চেয়ারম্যান আমাদের নারুদা থেকে শুরু করে আমাদের মহিলা এখানকার ব্লক শহরের নেত্রীরা এবং নির্বাচিত মহিলা প্রতিনিধিরাও আজ এখানে উপস্থিত হয়েছেন। সবারই উপস্থিতির মধ্য দিয়ে খলিল সাহেব তিনি বলেছেন, সভাধিপতি বলেছেন, আমার দুই সভা সভাপতি মহিলা সভা সভানেত্রী তারাও বলেছেন যে বিষয়টা আপনাদের কাছে প্রথমে পরিষ্কার করেছি, আবারও করছি যে এই বাজেট যখন দুটো বাজেট হয়েছে, একটা কেন্দ্রের বাজেট, একটা রাজ্যের বাজেট। যে কেন্দ্রের বাজেটে আমরা যখন দেখি শিক্ষা খাতে টাকা কমছে, কৃষকদের জন্যে ব্যবস্থা নাই, আমরা দেখি স্বাস্থ্য থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পে ব্যয় বরাদ্দ কমে আসছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি বাংলা ভারতবর্ষের সমস্ত শ্রেণীর মানুষ আজ উপেক্ষিত, এই বাংলার মানুষ আজ উপেক্ষিত, কেন্দ্রীয় বঞ্চনার শিকার, সে জায়গায় দাঁড়িয়ে যদি আজ বাংলার বাজেটকে আমরা পর্যালোচনা করি, তাহলে ধন্যবাদ কেন জানালাম, প্রণাম কেন জানাচ্ছি, শ্রদ্ধা কেন জানাচ্ছি মা মাটি মানুষের সরকারকে, তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে? তার কারণ ব্যাখ্যা ইতিমধ্যে হয়েছে, দু একটি বিষয় বাদ গেছে। যে আমরা এই কৃষি নির্ভর জেলা, আমি প্রথমেই বলেছি, এখানে কৃষিটাই কিন্তু মানুষের আর্থ সামাজিক ব্যবস্থার উন্নীতকরণের একটা ধাপ। তাই কৃষিকে প্রথমে এগিয়ে দাও। কৃষক বন্ধু যেমন আছে, এর সাথে কি আছে, ক্ষেত মজুরদের জন্য নতুন প্রকল্প হয়েছে। কারা ক্ষেত মজুর? যাদের কৃষি জমি নাই, যারা অন্যের জমিতে কাজ করে, কৃষি জমিতে কাজ করে তাদের সংসার জীবন জীবিকা নির্বাহ করে। এই সংখ্যাটা কিন্তু এই বাংলায়, এই মুর্শিদাবাদে অনেক। এই ক্ষেত মজুরদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দুই দুই চার হাজার টাকা রবি মরশুম এবং খারিফ মরশুম, এই দুই মরশুমে তাদেরকে অতিরিক্ত অ্যাসিস্ট্যান্স দেওয়ার জন্য ব্যবস্থা তিনি তিনি করেছেন। এক আমাদের জেলার পক্ষে, মুর্শিদাবাদ জেলার পক্ষে যত ক্ষেত মজুর আছে, যারা অন্য প্রকল্পে কোথাও এন্টাইটেল নয়, তাদের জন্য এই ব্যবস্থা তিনি করেছেন। এর সাথে কৃষিকে কি করলো? কেন্দ্র সরকার ফার্টিলাইজারের দাম বাড়াচ্ছে, এখানে ফার্টিলাইজার সাপ্লাই কমাচ্ছে, বাংলাকে বঞ্চনা, শুধু টাকার বঞ্চনা নয়, এই ধান, আলু, সবজি থেকে শুরু করে কেন্দ্রীয় সরকার তার পরিমাণ কমাচ্ছে ক্রমাগত, কন্টিনিউয়াসলি, ইয়ার ওয়াইজ, সমস্ত ডাটা আমাদের কাছে আছে। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি করছে, যে কৃষিতে জলটা হচ্ছে আসল। কৃষির জন্য যে আমাদের রিভার চ্যানেলগুলো আছে, নদীর খাতগুলো আছে, সেখানে রিভার লিফট ইরিগেশন, এই রিভার লিফট ইরিগেশনের মধ্য দিয়ে কৃষকরা জল পায়। সেখানে কমিটি আছে, সেখানকার খরচ কোথাও ডিজেলে চলে, কোথাও ইলেকট্রিসিটিতে চলে। সেই খরচ কিন্তু কৃষককে দিতে হয়, মানে যিনি কৃষি জমির মালিক, যিনি চাষ করছেন, তাকে কিন্তু সেই টাকাটা দিতে হতো এতদিন খরচটা। এবার কি করে দিল বাজেটে, কৃষকদের যে এই খরচটা দিতে হতো এটা সম্পূর্ণ একদম উঠিয়ে দেওয়া হলো। কৃষকদের আর বিদ্যুতের বিল লাগবে না, কৃষকদের আরএলআই বা আর অন্যান্য ছোটোখাটো ক্ষুদ্র সেচ যেগুলো ব্যবস্থা আছে, হ্যাঁ, সেখান থেকে সেই টাকা কিন্তু দেওয়া হবে না। অর্থাৎ আমার জেলাকে, মুর্শিদাবাদ জেলাকে যদি কৃষিতে পিছন থেকে সাপোর্ট দেওয়া যায়, দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ আমাদের এখানকার গ্রামীণ অর্থনীতি তা অনেকটাই চাঙ্গা হবে এবং অনেকটাই ভালো হবে। এর জন্য আমরা ওনাকে শ্রদ্ধা জানাই। আমরা এই বহরমপুর শহরে বাস করছি, অনেকগুলো শহরকে আধুনিক শহর করছে। আমরা স্মার্ট সিটি বলছি না, কারণ স্মার্ট সিটি ভোপালে জল খেয়ে কতজন হসপিটালে আমরা সবাই জানি, কতজন জল খেয়ে তার পাইপ ওয়াটার খেয়ে শহরের, ভোপাল শহরে, এবং সেখানে কিন্তু সেখানকার যারা বিজেপি পার্টির নেতা তারা কি বলেছে, তাদের কি উক্তি আপনারা সবাই জানেন। মুখ্যমন্ত্রী আধুনিক শহর বানাতে চেয়েছেন, তার মধ্যে বহরমপুর একটা অন্যতম। এই বহরমপুরের ইতিহাস, কৃষ্টি থেকে শুরু করে এ আমাদেরকে গৌরবান্বিত করে এই জেলার। স্বাভাবিকভাবেই এই স্মার্ট স্মার্ট সিটির মধ্যে ডিজিটাইজ ব্যবস্থা থাকবে, ব্যবসা করার সুবিধা থাকবে, চলাচলের সুবিধা থাকবে, অনেকগুলো বিষয়। এই একটা প্রজেক্ট উনি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাকে নিয়ে আগামী দিন আলোচনা হবে, পর্যালোচনা হবে। বহরমপুরের আমাদের ফার্স্ট সিটিজেন এখানে আছে, নিশ্চিতভাবে আগামী দিন আমরা বহরমপুর, আমাদের যেহেতু আমাদের জেলা সদর শহর, তাই আমরা চাইব বহরমপুরের উন্নয়নের মধ্য দিয়ে আমাদের মুর্শিদাবাদ জেলার উন্নয়ন হোক।